নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের পরবর্তী যে কিস্তির টাকা সেটি কিন্তু চব্বিশে ফেব্রুয়ারি দেবে। তো হাতে আর বেশি দিন সময় নেই। আপনারা সেই কিস্তির টাকা পাবেন কি পাবেন না সেটা কিন্তু খুব সহজেই মোবাইল থেকে চেক করে নিতে পারবেন। তো দুটো পদ্ধতি দেখাবো। পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে সমস্ত কিছু ঠিক দেখালেও আপনারা পেমেন্ট নাও পেতে পারেন, তাই আপনাদেরকে আরও একটি স্টেপ দেখাবো। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, সমস্ত কিছু বুঝে যাবেন আপনি এবারে যে পিএম কিষানের টাকা দেবে সেটা পাবেন কি পাবেন না। ইতিমধ্যেই ব্যাংকের তরফ থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, ফান্ড অর্ডার জেনারেট হয়ে গিয়েছে। সমস্ত কিছু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। যেটা দেখাবো, পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যেভাবে আপনারা নর্মাল স্ট্যাটাস চেক করেন সেভাবে স্ট্যাটাসটা চেক করে দেখে নেবেন। আপনাদের এলিজিবিলিটি স্ট্যাটাসে ল্যান্ড সিডিং ইয়েস, তারপর ব্যাংক যে আধার সিডিং সেটা ইয়েস এবং ইকেওয়াইসি ইয়েস রয়েছে কিনা, এবং এবারে যে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, এবারে যে কিস্তির টাকাটি আপনি পাবেন সেই কিস্তির অঙ্কটি আপনি সিলেক্ট করবেন। যেমন এই কৃষকটি দশ নম্বর কিস্তির পাবে, আপনার ক্ষেত্রে তেরো নম্বর হতে পারে বা ছ নম্বর, ন নম্বর এরকম হতে পারে। তো সেটা আপনি সিলেক্ট করবেন। দিয়ে সিলেক্ট করার পর দেখবেন আপনাদের এফটিও প্রসেসটে ইএস লেখাটি এসেছে কিনা। এফটিও প্রসেসটে ইএস লেখা থাকলে আপনাদের টাকা পাওয়ার চান্স কিন্তু রয়েছে। চান্স কেন বলছি, কারণ আপনাদেরকে এরপরে আবারও একটা স্ট্যাটাস চেকের পদ্ধতি দেখাবো, সেই স্ট্যাটাস চেকে যদি আসল আপডেটটি আসে তবেই পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এফটিও প্রসেসটি ইয়েস রয়েছে এবং পেমেন্ট স্ট্যাটাসে দেখবেন waiting for approval by state বা আরএফটি সাইন বাই স্টেট বা পেমেন্ট প্রসেস, এগুলোর মধ্যে কোনো একটি লেখা এখানে রয়েছে কিনা। তো এটা গেল পিএম কিষানের স্ট্যাটাস চেকের পদ্ধতি। এবার আরেকটা স্টেপ পদ্ধতি আমাদেরকে দেখাবো, সেই স্ট্যাটাসটা আপনারা চেক করে বুঝে নেবেন এবারে টাকাটা আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন কি পাবেন না। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কে যখনই আপনি ক্লিক করবেন একটি আর্টিকেল আপনার ওপেন হয়ে যাবে। তো সেই আর্টিকেলটি আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে দেখতে পাবেন এখানে একটা, সেই আর্টিকেলটা যখন ওপেন করবেন সেখানে দেখবেন নিচের দিকে একটা লেখা রয়েছে যে P F M S D B T status check করার লিঙ্ক, দিয়ে ক্লিক here বলে একটি অপশান দেখতে পাবেন। আমরা এই যে লিঙ্ক সেটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেই ডেসক্রিপশন বক্সে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে দেখবেন একটা আর্টিকেল খুলে গেছে, সেখানেই এই নিচের দিকে এই লেখাটা পাবেন। তো আপনি এই যে ক্লিক here, এই ক্লিক here এই অপশানটাই ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী ঠিক এই ধরনের একটি পেজ চলে আসবে। এই ধরনের একটি পেজ চলে আসবে, দিয়ে দেখতে পাবেন ক্যাটাগরি অপশান রয়েছে। ক্যাটাগরিতে ক্লিক করে এখানে pm kisan অপশানটি আপনি সিলেক্ট করবেন। তারপর ডিবিটি স্ট্যাটাস অপশানে আপনারা দুটো অপশান পাবেন, বেনিফিশিয়ারি ভ্যালিডেশন আর একটা পেমেন্ট। আপনি দু নম্বরে পেমেন্ট অপশানটি সিলেক্ট করবেন। তারপরে দেখুন এন্টার অ্যাপ্লিকেশন আইডির একটি ঘর পাবেন, এখানে আপনার পিএম কিষানের রেজিস্ট্রেশন নাম্বারটি বসাবেন।
দিয়ে এখানে একটা ক্যাপচা কোড দেখাবে, সেই ক্যাপচা কোডটি এই যে ওয়ার্ড ভেরিফিকেশন এই ঘরে বসাবেন, দিয়ে সার্চ করবেন। সার্চ করলেই এখানে আপনাকে স্ট্যাটাস দেখিয়ে দেবে। এইখানে স্ট্যাটাসটাই হচ্ছে মেন, এইখানে স্ট্যাটাসটি দেখেই বুঝতে পারবেন এবারে আপনি pm kisan এর টাকা পাবেন কি পাবেন না। পিএফএমএস যে স্ট্যাটাস, তো pm kisan এর যে পেমেন্ট ডিটেলস বর্তমানে দেখুন অ্যাপ্লিকেশন আইডি এখানে দেখিয়ে দেবে, তারপর কৃষকটির নাম দেখিয়ে দেবে, কোড এজেন্সি কোড দ্বারা দেখাবে এবং এবারে যে কিস্তির টাকা পাবে সেই কিস্তির এখানে নাম দেখাবে। যেমন এই কৃষকটি তেরো নম্বর কিস্তি পাবে, তেরো নম্বর দেখাচ্ছে এখানে, আধার নম্বরের লাস্ট চারটা সংখ্যা দেখাবে, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংক নেম এগুলো এখন দেখাবে না, আইএফএসসি কোডও দেখাবে না। আর অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন দু হাজার, এবারে যেহেতু উনি তেরো নম্বর কিস্তি মতো একটা কিস্তি টাকা পাবে, দু হাজার এখানে দেখাচ্ছে। আর দেখুন রিকোয়েস্ট ডেট, কবে রিকোয়েস্ট করা হয়েছিল টাকা পাওয়ার জন্য এই কৃষকটির জন্য, না ফেব্রুয়ারির তেরো তারিখে রিকোয়েস্ট করা হয়েছিল সাতটা একান্ন মিনিট নাগাদ। আর ভ্যালিডেশন স্ট্যাটাসে দেখুন ভ্যালিডেটেড লেখা চলে এসেছে, কবে ভ্যালিডেট হয়েছে না পনেরোই ফেব্রুয়ারি। পনেরোই ফেব্রুয়ারি সমস্ত তথ্য যাচাই করে এই কৃষকটি টাকা পাওয়ার যোগ্য, সেই কারণে ভ্যালিডেটেড হয়ে গেছে। তো এই ভ্যালিডেটেড স্ট্যাটাসে এখানে ভ্যালিডেটেড লেখাটা আসতে হবে। অনেকের কিন্তু এখানে রিজেক্টেড লেখা আসে, তো রিজেক্টেড আসলে টাকা পাবেন না, এখানে ভ্যালিডেটেড লেখাটা আসতে হবে, মনে রাখবেন। আর এখানে ফান্ড স্ট্যাটাসে অ্যাপ্রুভড বাই এজেন্সি, এই অ্যাপ্রুভড এইটাও কিন্তু আসতে হবে এবং এনার অ্যাপ্রুভড পনেরোই ফেব্রুয়ারি হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন ট্রেজারি স্ট্যাটাস এখানে not applicable লেখা রয়েছে। আর sanction of status, sanction of স্ট্যাটাসে দেখুন আন্ডার স্যাংশন প্রসেসিং, তো অনেকের আন্ডার স্যাংশন প্রসেসিং রয়েছে, সাবমিটেড অবস্থায় রয়েছে, মানে সাবমিট করা হয়েছে, এখনও অ্যাপ্রুভড হয়নি, স্যাংশন প্রসেসিং অবস্থায় রয়েছে। তো এটা থাকলেও কোনো সমস্যা নেই, কিছুদিন পরে এই সাবমিটেড লেখাটা উঠে যাবে, দিয়ে এখানে নতুন আপডেট আসবে। কি আপডেট আসবে আমি একটু দেখাচ্ছি। যেমন এই কৃষকটি দেখুন আন্ডার স্যাংশন প্রসেস প্রসেসিং দিয়ে ব্যাখ্যাটা দেখুন রয়েছে যে passed by B এই ডিএইচ, অর্থাৎ এনার আরেকটু ধাপ এগিয়েছে। তো যখন এখানে স্যাংশন হয়ে যাবে তখন এখানে স্যাংশন লেখাটা চলে আসবে। তো এটার জন্য খুব একটা সমস্যা আপনাদের হবে না এই স্যাংশনের জন্য, তো এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। যাদের এখানে প্রসেসিং রয়েছে আপনারা অপেক্ষা করুন, এটা নিয়ে কোনো সমস্যার হবে না আপনাদের। আর এখানে ফাইল স্ট্যাটাসে দেখুন ব্যাংক রিসিভ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে, আর credit status payment pending at bank, অর্থাৎ টাকাটা এখনও যেহেতু ব্যাংকে ঢোকেনি সেই কারণে পেন্ডিং রয়েছে। পরবর্তী সময় টাকা ঢুকে গেলে এখানে আপনাদের টাকা কবে ঢুকেছে কী ব্যাপার সমস্ত কিছু কিন্তু এই নিচে এই যে ক্রেডিট স্ট্যাটাসের ঘরে এখানে চলে আসবে। তো ক্রেডিট স্ট্যাটাসের ঘরে দেখতে পাচ্ছেন আগের বারে এই কৃষকটি যখন বারো নম্বর কিস্তির টাকা পেয়েছিল, অর্থাৎ আগের কিস্তির টাকাটা যখন পেয়েছিল তখন কিন্তু তার আপডেট রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে টাকাটা কবে ঢুকেছিল, তার ডেটটা রয়েছে, কোন ব্যাংকে ঢুকেছিল, সমস্ত কিছু কিন্তু এখানে দেখাবে যখন আপনার টাকাটা ঢুকে যাবে, মনে রাখবেন। তো এইভাবে কিন্তু আপনি স্ট্যাটাসটা চেক করে দেখে নেবেন আপনার এখানে যেই যেই পয়েন্টগুলো বললাম এগুলো এসেছে কিনা। যদি এগুলো আসে তাহলে আপনি এবারে যে চব্বিশ তারিখে টাকা দেবে আপনি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন।
আর যাদের রিজেক্ট এসে গেছে বা অন্য কোনো সমস্যা দেখাচ্ছে এখানে, হ্যাঁ ইরোর আর দেখাচ্ছে বা এই যে ইরোর ডেসক্রিপশনে এখানে অন্য কোনো কিছু লেখা আপনার দেখাচ্ছে, হ্যাঁ লাল কালারের কোনো লেখা দেখাচ্ছে বা ইরোর ডেসক্রিপশনের ঘরে কোনো যদি লেখা দেখাচ্ছে, তাহলে বুঝবেন আপনি এবারে টাকা পাবেন না, আপনাকে সেই সমস্যার সমাধান করতে হবে, তবে পরবর্তী সময়ে টাকা পাবেন। এটাই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।